Har Har Mahadev, Jay Shri Krishna. নমস্কার বন্ধুরা, আমাদের এই jana ajana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আবারও একটি সম্পূর্ণ নতুন জ্ঞানবর্ধক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই ভিডিওটি মন দিয়ে দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, পশু পাখি চিরকালই মানুষের বন্ধু। এর মধ্যে কিছু প্রাণী এবং পাখি মানুষের কাছাকাছি থাকে, এমনকি তারা গৃহপালিত। আবার কিছু পশুকে আর্থিক লাভের জন্য বা শখের জন্য পালন করা হয়। কুকুরও এমন একটি প্রাণী যা শখের বশে অনেকে পালন করে থাকে। তবে কিছু মানুষ কুকুর প্রেমিক হলেও অনেকে কুকুরকে কিন্তু ভয় পায়। হিন্দু ধর্মে কুকুর শনিদেবের সাথে সম্পর্কিত, তাই যারা কুকুরকে কষ্ট দেয় তাদের শাস্তি দেন স্বয়ং শনিদেব। হিন্দু ধর্মশাস্ত্রে পশু পাখির শুভ ও অশুভ লক্ষণ সম্পর্কে বহু বিশ্বাস প্রাচীনকাল থেকেই প্রচলিত আছে। এর মধ্যে কিছু বিশ্বাস কুকুরের সাথেও জড়িত। কুকুরকে শকুন শাস্ত্রে শকুন রত্ন বলা হয়েছে, কারণ কুকুর মানুষের খুব কাছাকাছি থাকে। শকুন শাস্ত্র অনুসারে কুকুরের কার্যকলাপ পর্যবেক্ষণ করে ভবিষ্যতে ঘটতে থাকা ভালো মন্দ ঘটনা বিবেচনা করা যেতে পারে। আপনারা খেয়াল করে দেখবেন, কুকুর কখনো কখনো হঠাৎ করে কান্নাকাটি শুরু করে, কখনো এদিক ওদিক ঘোরাফেরা করে, আবার কখনো ঘেউ ঘেউ করে বা কোনো কারণ ছাড়াই চিৎকার করে। কুকুরের এই রকম আচরণ স্বাভাবিক নয়। এর সাথে শুভ ও অশুভ লক্ষণ কিন্তু জড়িয়ে রয়েছে। বর্তমান সময়ে এই বিষয়গুলি বিশ্বাস করা কঠিন, তবে এইগুলি অস্বীকার করারও কোনো উপায় নেই। তাই আসুন জেনে নেই কুকুর সম্পর্কিত এমন কিছু শুভ ও অশুভ লক্ষণ সম্পর্কে। তাই এই বিষয়গুলি ভালোভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আমাদের এই jana ajana চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকমই নানা jana ajana ভিডিও সবার আগে দেখার জন্য।
এক, আপনার পাশাপাশি যদি কোনো ডাস্টবিন থাকে তবে এটি কোনো বড় কথা নয় যে আপনি দেখতে পাবেন অনেক কুকুর সেখানে খাবার খুঁজছে। কিন্তু আপনি যদি বাড়ি থেকে বের হন এবং কাছাকাছি কুকুরকে দাঁত দিয়ে পলিথিন কামড়াতে বা চাটতে দেখেন, তাহলে কিন্তু বিষয়টি শুভ লক্ষণ নয়। এটা বিশ্বাস করা হয় যে কুকুর এটি করছে মানে পথে সমস্যার একটি চিহ্ন। যদি সম্ভব হয় আপনি যে কাজটি করতে যাচ্ছেন তা অন্য দিনের জন্য পিছিয়ে দিন। যাওয়া খুব জরুরি হলে কিছুক্ষণ থেমে জল পান করে মনে মনে ইষ্ট দেবতাকে ডেকে যাত্রা শুরু করুন। দুই, কোথাও যাওয়ার সময় যদি কোনো ব্যক্তি কুকুরকে মুখে রুটি, পুরি বা অন্য কোনো খাবার বয়ে নিয়ে যেতে দেখে, তাহলে সে ব্যক্তি অবশ্যই আর্থিক সুবিধা পায়। তিন, আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য কোথাও যাচ্ছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে আপনি কাছাকাছি কোথাও কুকুরদের শারীরিক মিলন করতে দেখেন, তবে এটি একটি ভালো লক্ষণ হিসাবে কিন্তু বিবেচিত হয় না। এই পরিস্থিতিতে আপনি যে কাজ করছেন তাতে ব্যর্থতার সম্মুখীন হবেন। ভ্রমণের সময় আপনাকে কষ্ট এবং প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে পারে। এছাড়াও সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি বাড়ির বাইরে কুকুরকে মিলন করতে দেখেন, তাহলে সেদিন নতুন কোনো কাজ করতে যাবেন না। এই দিনে সমস্ত গুরুত্বপূর্ণ কাজকে স্থগিত করে দেওয়াই শ্রেয়। চার, ভ্রমণে যাওয়ার সময় যদি কুকুর আপনার সাথে বাম দিক দিয়ে হাঁটে, তবে আপনি সুন্দরী স্ত্রী এবং সম্পদ অতি শীঘ্রই লাভ করবেন। আর যদি সে ডান দিক দিয়ে অগ্রসর হয়, এটি চুরি বা অন্য কোনো ধরনের আর্থিক ক্ষতির নির্দেশ করে। পাঁচ, আপনি যদি কোনো কাজে যাচ্ছেন এবং সামনে থেকে একটি কুকুরকে মুখে পাথর, কাঠের টুকরো বা হাড় নিয়ে আসতে দেখেন, তবে এটিকেও শুভ লক্ষণ বলে মনে করা হয় না। শকুন শাস্ত্র অনুসারে এই পরিস্থিতিতে একজনকে পথে অসুবিধার সম্মুখীন হতে হবে। কুকুরকে প্রস্রাব চুষতে দেখাও শুভ নয়, কিন্তু যদি কুকুরকে মুখে মাংসের টুকরো নিয়ে আসতে দেখা যায়, তবে তা কাজের সফলতা ও লাভের লক্ষণ। কুকুরের মুখে পাখির পালক নিয়ে আসতে দেখাও অশুভ বলে মনে করা হয়। ছয়, কুকুর যদি আপনাকে দেখে তার লেজ জোরে জোরে নাড়াতে শুরু করে, তাহলে তার মানে কুকুরটি আপনার প্রতি খুশি এবং এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ। কারণ কুকুর আপনার উপর খুশি হলে শনিদেবও আপনার প্রতি তুষ্ট হয়। সাত, ভ্রমণে যাওয়ার সময় যদি একটি কুকুর জুতো নিয়ে পালিয়ে যায় বা অন্য কারোর জুতো মুখে নিয়ে আসে, তবে চোর অবশ্যই সেই ব্যক্তির টাকা চুরি করবে আভাস দেয়। আর কুকুর যখন তার শরীর আশ্রয়, তখন কিছু লোক মনে করে যে কুকুরের শরীরে ময়লা থাকতে পারে, যার কারণে সে চুলকাচ্ছে। তবে কারণ যাই হোক না কেন, এটি আপনার জন্য খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। বিশেষ করে আপনি যদি সকালে একটি কুকুরকে তার শরীর আশ্রাতে দেখেন, তবে এটি একটি শুভ লক্ষণ যা সম্পদ অর্জনের ইঙ্গিত দেয়। নয়, আপনি যদি কোনো কাজে যাচ্ছেন এবং আপনার পোষা কুকুরটি আপনার সামনে এসে ঘেউ ঘেউ করে বা কান ঝাপটাতে শুরু করে, তাহলে এটি আপনার ভ্রমণ পিছিয়ে দেওয়ার লক্ষণ। এমনকি যদি আপনি বাড়ির বাইরে যান এবং বাইরের কুকুর এটি করতে শুরু করে, তবে এটি ভালো লক্ষণ নয়। এছাড়াও একটি কুকুর আপনার সামনে এসে চোখের জল ফেললে বা ঘরের বাইরে কাঁদতে শুরু করাও শুভ নয়। দশ, কুকুরকে যদি বাম হাঁটু শুকতে দেখা যায়, তাহলে প্রচুর অর্থ পাওয়ার ইঙ্গিত দেয়। আর যদি ডান হাঁটু শুকতে দেখা যায়, তাহলে স্ত্রীর সাথে ঝগড়া হয়, বন্ধুর সাথে শত্রুতা হওয়ারও সম্ভাবনা থাকে। এগারো, খাওয়ার সময় কুকুর যদি লেজ তুলে মাথা নেড়ে না বলার চেষ্টা করে, তবে সেই খাবার খাওয়া উচিত নয়, কারণ সে খাবার খেলে অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। বারো, কুকুরের জল পান করার সাথে শুভ এবং অশুভ উভয় লক্ষণই জড়িত। কুকুরকে পরিষ্কার জল পান করতে দেখলে তা শুভ, তবে কুকুরকে নোংরা জল পান করতে দেখা গেলে তা অশুভ বলে মনে করা হয়। এটি আপনার আর্থিক পরিস্থিতি খারাপ বা দুর্ঘটনার অশুভ লক্ষণ হতে পারে। তেরো, শকুন শাস্ত্র অনুসারে যদি কোনো কুকুর হঠাৎ কোনো স্থানের মাটিতে মাথা ঘষে এবং বারবার এই ক্রিয়াটি করে, তবে সেই স্থানে অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে।
চোদ্দ, যদি অনেক কুকুর এক জায়গায় জড়ো হয়ে ঘেউ ঘেউ করে তাহলে সেখানে বসবাসকারী লোকেদের উপর কোনো মহাবিপদ নেমে আসে অথবা সেখানে মানুষের মধ্যে মারামারি হয়। পনেরো, জুয়া খেলার সময় যদি কোনো জুয়ারি তার ডান পাশে কুকুরের মিলন দেখতে পায় তাহলে সে জুয়ায় প্রচুর লাভ হয়। ষোলো, গাছের নিচে দাঁড়িয়ে কুকুর ঘেউ ঘেউ করলে বর্ষাকালে ভালো বৃষ্টি হওয়ার লক্ষণ। এছাড়াও কৃষক যদি মাঠে যাওয়ার সময় তার বাম পাশে কুকুর দেখতে পায় এবং তারপর বাড়ি ফেরার পথে যদি সে তার ডান পাশে দেখতে পায় তবে তার ফলন ভালো হবে। এছাড়া কুকুর জিভ দিয়ে ডান দিকে চাটলে বা আঁচড় দিলে তা কোনো কাজ সিদ্ধির লক্ষণ। তাছাড়াও জিভ দিয়ে পেট স্পর্শ করতে দেখা গেলেও উপকার হয়। সতেরো, কুকুর ঘেউ ঘেউ করে কারণ এটি তাদের ভাষা এবং কথাবার্তা। কিন্তু কুকুর যদি হঠাৎ কোনো কারণ ছাড়াই জোরে জোরে ঘেউ ঘেউ করতে শুরু করে তাহলে তা অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। কারণ কুকুর এমন একটি প্রাণী যে এই জিনিসগুলিকে ভালোভাবে ধারণা করতে পারে। তা আমার প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাছাড়া শকুন শাস্ত্র অনুসারে কুকুর যেহেতু ভগবান শনিদেবের অত্যন্ত প্রিয়, তাই যাওয়ার আগে কমেন্টে জয় শনিদেবের জয় লিখে তবেই যাবেন, যাতে আপনার শনিগ্রহ শান্ত থাকে এবং আপনি সব দিক থেকে সৌভাগ্যশালী হয়ে উঠতে পারেন। তাছাড়া আজকের এই ভিডিওতে যারা লাইক সাবস্ক্রাইব করবে, মাতা লক্ষ্মী যেন তাদের সকলের ঘরে সদা সর্বদা তার কৃপা দৃষ্টি যেন বজায় রাখে। নমস্কার। নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।